বীরভূমের দুবরাজপুর "মাদৃক সংঘ ক্লাবের ৬২তম প্রতিষ্ঠা দিবস ও প্রতিষ্ঠাতা নিমাই ওঝার ২৫তম প্রয়াণ দিবস উদযাপন অনুষ্ঠান।
সংঘের পবিত্র পতাকা উত্তোলন করবেন সংঘের সভাপতি শ্রী অলোক উপাধ্যায়। মাতৃক সংঘ
বীরভূমের অন্যতম নজরকাড়া ক্লাব দুবরাজপুর "মাদৃক সংঘ" ২৫শে ডিসেম্বর ক্লাবের ৬২তম প্রতিষ্ঠা দিবস যথোচিত উৎসাহ ও উদ্দীপনায় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয়।
সংঘগুরু নিমাই ওঝা আমার করলাম, তো খুবই ভালো সাড়া পেয়েছি। ক্লাবের
একই সঙ্গে এই দিনেই ক্লাবের প্রতিষ্ঠাতা সংঘগুরু নিমাই ওঝার ২৫তম প্রয়াণ দিবস স্মরণ শ্রদ্ধায় পালিত হয়।
যে আমাদের এখানে বিমল আছে বা আমাদের ক্লাবের আরও যারা সদস্য রয়েছেন, যারা
এদিন সকাল ১০টায় মাদৃক সংঘ সাংস্কৃতিক ময়দানে সংঘের গৈরিক পতাকা উত্তোলন করেন ক্লাবের সভাপতি অলোক উপাধ্যায়।
সংঘগুরু নিমাই ওঝা আমার রহ,
সেই সঙ্গে ক্লাবের প্রতিষ্ঠাতা প্রয়াত নিমাই ওঝার আবক্ষ মূর্তিতে
নিমাই ওঝা আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।
নাম দিচ্ছেন তাদের কাছে নাম লিখিয়ে সুষ্ঠুভাবে একে একে আসুন, কারণ এটা তো স্বাস্থ্য পরিষেবা, এটা
মাল্যদানের মধ্য দিয়ে সারাদিনের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে ক্লাব প্রাঙ্গণে নিখরচায় একটি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয়। এই শিবিরের উদ্বোধন করেন স্থানীয় এক বিশিষ্ট চিকিৎসক শ্যামাপ্রসাদ মিশ্র।
প্রতিষ্ঠিত চিকিৎসক, বরিষ্ঠ চিকিৎসক শ্যামাপ্রসাদ মিশ্র।
দুবরাজপুর মণি মহেশ হাসপাতালের বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকরা ২০৭ জনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন।
শ্যামাপ্রসাদ মিশ্র এই স্বাস্থ্য শিবিরটি
উল্লেখ্য, ১৯৬৩ সালে ক্লাবের প্রতিষ্ঠাতা নিমাই ওঝার নেতৃত্বে সক্রিয় সদস্যদের সহযোগিতায় গড়ে ওঠে মাদৃক সংঘ ক্লাব।
একটু আস্তে আস্তে বা সুস্থভাবে হলেই ভালো হয় আর কি। যা যা দরকার হবে ডাক্তারবাবুরা রয়েছেন, ওনারা বলবেন, আপনারা সহযোগিতা করুন, এতে সবারই লাভ হবে।
আমৃত্যু নিমাই ওঝা ছিলেন এই ক্লাবের সভাপতি। গত ২০০০ সালের এমন এক ২৫শে ডিসেম্বর নিমাই ওঝা প্রয়াত হন।
ধন্যবাদ।
বর্তমানে ক্লাবের সদস্য সংখ্যা ২৪০ জন।
সহযোগিতা আছেই, তাছাড়া এখানকার যারা সমস্ত পেশেন্ট যারা ছিলেন তারাও খুব
সরকারি নিয়মে ক্লাবটি রেজিস্ট্রিকৃত হয়েছে। বছরভর নানা সেবামূলক কর্মকাণ্ডের মধ্যে ক্লাবটি এগিয়ে চলেছে, জানিয়েছেন মাদৃক সংঘের নানা কর্মকাণ্ডের কথা।
শৃঙ্খলা অনুযায়ী ওনারা দেখিয়েছেন। তো আমাদের আজকে এই ক্যাম্পে 200-র ওপর প্রায় আমরা পেশেন্ট দেখেছি, সাথে প্রায় 50 জন পেশেন্টের আমরা একদম বিনামূল্যে ইসিজি করেছি, 50 জন পেশেন্টের আমরা বিনামূল্যে লিপিড প্রোফাইল ব্লাডের যে টেস্ট সেই টেস্ট করেছি, সাথে সুগারের সিবিজি টেস্ট সেটাও করেছি।
তাছাড়া এখানে গড়ে উঠেছে সঙ্গীত একাডেমি, রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য স্বাস্থ্য চর্চার ব্যবস্থা, নিজস্ব সাংস্কৃতিক ময়দান ও মঞ্চ নির্মিত হয়েছে। খেলাধুলার চর্চায় দুবরাজপুর দরবেশ এলাকায় রয়েছে ক্লাবের নিজস্ব ফুটবল মাঠ। এদিন সন্ধ্যায় সাংস্কৃতিক মঞ্চে সংঘগুরু নিমাই ওঝার স্মরণ সভা অনুষ্ঠিত হয়।
এবং এইখান থেকে অনেক পেশেন্টের প্রবলেম যেগুলো বেরিয়েছে সেইগুলো যাতে Treatment
বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, S news Bangla.
যে আমাদের এখানে বিমল আছে বা আমাদের ক্লাবের আরও যারা সদস্য রয়েছেন, যারা নাম লিখছেন, তাদের কাছে নাম লিখিয়ে সুষ্ঠুভাবে একে একে আসুন, কারণ এটা তো স্বাস্থ্য পরিষেবা, এটা একটু আস্তে আস্তে বা সুস্থভাবে হলেই ভালো হয় আর কি। যা যা দরকার হবে ডাক্তারবাবুরা রয়েছেন, ওনারা বলবেন, আপনারা সহযোগিতা করুন, এতে সবারই লাভ হবে। ধন্যবাদ।
করলাম, তো খুবই ভালো সাড়া পেয়েছি। ক্লাবের তো সহযোগিতা আছেই, তাছাড়া এখানকার যারা সমস্ত পেশেন্ট যারা ছিলেন তারাও খুব শৃঙ্খলা অনুযায়ী ওনারা দেখিয়েছেন। তো আমাদের আজকে এই ক্যাম্পে 200-র ওপর প্রায় আমরা পেশেন্ট দেখেছি, সাথে প্রায় 50 জন পেশেন্টের আমরা একদম বিনামূল্যে ইসিজি করেছি, 50 জন পেশেন্টের আমরা বিনামূল্যে লিপিড প্রোফাইল ব্লাডের যে টেস্ট সেই টেস্ট করেছি, সাথে সুগারের সিবিজি টেস্ট সেটাও করেছি এবং এইখান থেকে অনেক পেশেন্টের প্রবলেম যেগুলো বেরিয়েছে, সেইগুলো যাতে ট্রিটমেন্টের বা ভালো পরিষেবা আমরা দিতে পারি, সেই জন্য ওনাদেরকে হসপিটালেও আসার জন্য বলা হয়েছে। তো যেটা না বললেই নয়, এই মাদৃক সংঘের আমরা আগেও বিভিন্ন ক্যাম্প করেছি অন্য জায়গায়, কিন্তু মাদৃক সংঘের যে সহযোগিতা আমরা পেলাম এটা আমরা মনে রাখবো এবং পরবর্তীকালে মাদৃক সংঘ এরকম আরও বড় ক্যাম্প করুক আমরা চাইব। এবং প্রত্যেকটা ক্লাবের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। পরবর্তীকালেও আমরা এই ধরনের যাতে আবার সুযোগ পাই আশা রাখি আপনাদের কাছে। ভালো থাকবেন। আমি মেহবুব আলম, আমি মণিমহেশ হসপিটালের অ্যাজ এ মার্কেটিং হেড হিসাবে আছি। ধন্যবাদ।